নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, বৈদিক জ্যোতিষশাস্ত্র বলছে ৩০ বছর পর কুম্ভতে মহাযোগ, ভাগ্য খুলবে এই তিন রাশির জাতক জাতিকাদের। দেখুন, বৈদিক জ্যোতিষশাস্ত্র যা বলছে আপনাদেরকে একটি একটি করে পয়েন্ট জানিয়ে দেব। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং শেয়ার করে অন্যদের জানার সুযোগ করে দেবেন। দেখুন, সময়ের সঙ্গে গ্রহের অবস্থান কিন্তু বদল হয়, আর তার প্রভাবে রাশিচক্রের প্রতিটি রাশির ভাগ্য পরিবর্তিত হয়। কোনো কোনো সময়ে সুখ, শান্তি, সমৃদ্ধি আসে, আবার কখনো দুঃখ, কষ্ট, বিপদের মধ্যে পড়তে হয়। গ্রহের অবস্থানের উপরেই কোনো রাশির জাতক জাতিকাদের ভাগ্য নির্ধারিত হয়, জ্যোতিষ মতে এমনটাই মনে করা হয়। তবে কখনো কোনো রাশিতে একাধিক গ্রহ নির্দিষ্ট ফর্মুলায় অবস্থান করলে সেক্ষেত্রে বাড়তি প্রভাব পড়ে। এই বিশেষ যোগের ফলে এক বা একাধিক রাশির জাতক জাতিকারা লাভবান হবেন। হঠাৎ করেই খারাপ সময় কেটে যাবে, ভালো সময় আসবে। তবে 2024 সালের শুরুতেই গ্রহের অবস্থানে কিছু পরিবর্তন হতে চলেছে। বৈদিক জ্যোতিষশাস্ত্র মতে প্রায় ৩০ বছর পর এই বছরেই কুম্ভতে শনি ও বুধের মহামিলন ঘটতে চলেছে। এর প্রভাবে নির্দিষ্ট কিছু রাশির জাতক জাতিকাদের জীবন কিন্তু দ্রুত বদলে যেতে পারে। বর্তমানে অত্যন্ত প্রিয় মূল ত্রিকোণ রাশি শনি কুম্ভতে অবস্থান করছেন। অন্যদিকে ফেব্রুয়ারির শুরুতেই কুম্ভতে প্রবেশ করতে চলেছেন বুধ। প্রায় ৩০ বছর পর কুম্ভতে শনি ও বুধের মিলন হতে চলেছে। বুধকে গ্রহদের রাজকুমার বলা হয়। বুধের প্রভাবে কারোর কেরিয়ার, বুদ্ধি, ব্যবসা, সাহসে তুমুল উন্নতি হতে পারে। অন্যদিকে শনি হলেন কর্মফলদাতা, ফলে এতদিন যদি কঠিন সময় গিয়ে থাকে তবে অবশেষে তার অবসান হতে পারে এবং পরিস্থিতি অনেক অনুকূল হয়ে যাবে। হাতের সামনে সুযোগ বাড়বে, স্বাস্থ্য, মানসিক এবং দৃঢ়তা, পরিশ্রম করার ক্ষমতা বেড়ে যাবে। ফলে চেষ্টা করলেই নির্বিঘ্নে আপনার লক্ষ্যের দিকে এগিয়ে যেতে পারবেন এবং কেরিয়ার, ব্যবসা, পড়াশোনা, চাকরি ক্ষেত্রে তুমুল উন্নতি হতে পারে আপনার। আসুন জেনে নেওয়া যাক যে এর ফলে ঠিক কোন কোন রাশির জাতক জাতিকারা প্রভাবিত হতে চলেছেন। কুম্ভ রাশি। কুম্ভ রাশির জাতক জাতিকাদের 2023 সাল মিশ্র গিয়েছে, তবে 2024 সালটা কুম্ভ রাশির ভালো যাবে। বুধ ও শনির যোগের ফলে এই বছর ভালো যাবে মিথুন রাশির। তারপরে হচ্ছে মিথুন রাশির। নতুন বছরে মিথুন রাশির জাতক জাতিকাদের বুধ ও শনির যোগের সুফল মিলবে। রাশির নবম ঘরে এই মহামিলন হতে চলেছে। এর ফলে তুলা রাশির কেরিয়ার, আর্থিক ও পারিবারিক জীবন সুখের হবে। তারপরে হচ্ছে সিংহ রাশি।
এই জাতক জাতিকাদের জীবনে বুধ ও শনির মহামিলনের প্রভাব পড়েছে। কেরিয়ারের সম্পর্কে উন্নতি ও আর্থিক সমৃদ্ধির যোগ রয়েছে। আশা করি এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাতে পেরেছি ৩০ বছর পর কুম্ভতে যে মহাযোগ সৃষ্টি হচ্ছে, যার ফলে ভাগ্য খুলবে এই তিন রাশির জাতক জাতিকাদের। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে একটি কমেন্ট করতে ভুলবেন না।